ঝরে পড়া থেকে শুরু করে বাচ্চাদের স্কুলে উপস্থিতি, ভালো ফলাফল এবং সাথে সাথে পিতামাতা এবং শিক্ষকবৃন্দ আরও বেশি আন্তরিকতার সাথে বাচ্চাদের যাতে তাদের প্রাথমিক এবং মাধ্যমিক পর্যায়ের পড়াশোনা শেষ করতে পারে এবং ভালো ফলাফল করতে পারে, সেটার জন্যে সকলে সক্রিয়ভাবে চেষ্টা করবেন। গোপালগঞ্জ জেলায় যে বর্তমানে যে শিক্ষার যে অবস্থা, সেটা উন্নতি করার জন্যে আমরা বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছি। একই সাথে আমরা চেষ্টা করছি যে প্রত্যেকটা স্কুলে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, স্কাউটিং, সাঁতার, ডিবেটিং ক্লাব এবং ল্যাঙ্গুয়েজ ক্লাব, সাথে সাথে অলিম্পিয়াড এর মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর বাচ্চাদেরকে একই সাথে পড়াশোনা এবং এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, বিভিন্ন খেলাধুলার মাধ্যমে তারা যেন নিজেদের ভবিষ্যৎকে আলোকিত করতে পারে, নিজেদের শিক্ষকদের, পিতামাতার এবং এলাকার উন্নয়নে অবদান রাখতে পারে, সে চেষ্টা অব্যাহত আছে।
চাই যে টুঙ্গিপাড়া উপজেলার যে সমস্ত কোমলমতি শিক্ষার্থী রয়েছে, দারিদ্র্য যেন তাদের শিক্ষা জীবনের কোনো অন্তরায় হয়ে না দাঁড়ায়, সেই জন্য আমরা তাদের চাহিদা অনুযায়ী বিভিন্ন অঙ্কের শিক্ষা অনুদান তাদেরকে দিয়েছি। যার যেটা চাহিদা আছে, কারো যদি বাইসাইকেল প্রয়োজন হয় তাদেরকে আমরা বাইসাইকেল দিয়েছি, কারো যদি নগদ অর্থের প্রয়োজন হয় আমরা তাদেরকে নগদ অর্থ দিয়েছি, কারো যদি শীত বস্ত্র সহ স্কুল ড্রেসের প্রয়োজন হয়, স্কুল ইউনিফর্মের প্রয়োজন হয়, আমরা তাদেরকে সেই অনুপাতে সাহায্য করেছি। আমরা ১৩টি শিক্ষা উপকরণ সম্বলিত একটা ব্যাগ তাদেরকে দিয়েছি, যাতে করে দারিদ্রতার কারণে তাদের পড়ালেখা যেন বন্ধ না হয়। সরকার আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছে। সরকার চায় যাতে এই যে কোমলমতি শিক্ষার্থীরা ভবিষ্যৎ সুনাগরিক হিসেবে গড়ে ওঠে, আমরাও সেই পথে তাদেরকে সহযোগিতা করছি। এর পাশাপাশি তাদেরকে আমরা সুপেয় পানীয় জলের জন্য তাদেরকে বিভিন্ন ৩৫টি শিক্ষা প্রতিষ্ঠানে আমরা আরও ফিল্টার প্রদান করেছি। যে সমস্ত এলাকায় নলকূপের সুবিধা ছিল না, সেই সমস্ত ৮টি বিদ্যালয়ে আমরা গভীর নলকূপের ব্যবস্থা করে দিয়েছি। আমরা ইতিমধ্যে ৬৪টি প্রাথমিক বিদ্যালয়ে ডিজিটাল ডেডিকেটেড মাল্টিমিডিয়া ক্লাসরুম বাস্তবায়ন করেছি, যাতে করে অডিও ভিজুয়ালের মাধ্যমে শিক্ষার্থীরা তাদের শিক্ষা গ্রহণ করতে পারে।
আহারে, তারা।
বেটারা করে বেড়ায় বঙ্গবন্ধু সেতু দেখবে, সমস্যা তো এই জায়গায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। অতিথি জনাব কামরুজ্জামান।
আজকে শিক্ষা উপকরণ বিতরণ করা হচ্ছে। শিক্ষা উপকরণ বিতরণ করা সহজ, শিক্ষা বিতরণ করা।
৮০০ বাচ্চাকে আমরা লাল লাল টুকটুকে অবস্থায় আছে। এর পূর্বেও ২৫০০ বাচ্চা।
শ্রদ্ধেয় অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক এবং প্রশাসক টুঙ্গিপাড়া পৌরসভা সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
হাবিব মন্ডল, পঞ্চম শ্রেণী, পূর্ব গোপালপুর। নিঝুম।